লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও জোর কদমে শুরু হয়ে গেল রাজনৈতিক প্রচার। তৃণমূল ও বিজেপিকে পেছনে ফেলে প্রার্থীর নামের জায়গা ফাঁকা রেখেই দেওয়াল লেখনে ঝড় তুলেছে সিপিআইএম। হাতে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেওয়াল লিখছেন বাম নেতারা। কোথাও কার্টুন চিত্রের সহযোগে দেওয়ালে লেখা হয়েছে, দাড়ি হোক বা প্লাস্টার, দুটোই লোক ঠকানোর মাস্টার। কোথাও আবার সম্প্রীতির বার্তাকেও তুলে ধরা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌর এলাকা সহ গ্রামগঞ্জের বিভিন্ন এলাকায় বেশ কয়েকদিন ধরে রাতের বেলায় মোবাইলের টর্চ জেলে দেওয়াল লিখনে ব্যস্ত রয়েছেন বাম কর্মী সমর্থকেরা। তৃণমূল ও বিজেপিকে একযোগে কটাক্ষ করে দেওয়ালে ফুটিয়ে তুলছেন ব্যঙ্গচিত্র। এ বিষয়ে চন্দ্রকোনা সিপিআইএম নেতা সুস্মিত পাল বলেন, আমাদের কর্মীরা পেশাগত কাজে সকলেই দিনের বেলা ব্যস্ত থাকেন, তাই রাতের বেলাতে দেওয়াল লিখনের কাজ চলছে। এছাড়াও বাড়ি বাড়ি জনসংযোগেরও কাজ চলছে, একথা জানিয়ে তিনি বলেন,
বাম কর্মী সমর্থকরা সারাদিন নিজেরা নিজেদের রুটি রুজির কাজে ব্যস্ত থাকে, তারপর ফিরে এসে আমাদের নিজেদের রাজনৈতিক সংগঠনের কাজে তারা নিযুক্ত হয়। বাম রাজনৈতিক কর্মী সমর্থকরা তারা তো কোথাও কোনোভাবে চুরি বা দুর্নীতির সাথে যুক্ত না, বা তারা চোর পেশাতেও যুক্ত না। স্বভাবতই তাদেরকে তাদের রুটি রুজির কাজ সেরেই দেওয়াল লিখতে হয় বা রাজনৈতিক প্রচারের কাজে যুক্ত হতে হয়, রাজনৈতিক সংগঠনের কাজে যুক্ত হতে হয়। স্বভাবতই তারা যখন সময় পায় তখনই সে কাজ করে। আর আপনি যে ব্যঙ্গচিত্রের কথা বললেন, ব্যঙ্গচিত্র মূলত বিষয়টা ব্যঙ্গ না, বিষয়টা হচ্ছে সমাজে ঘটে চলা ঘটনাবলী যা প্রবাহমান, যা ঘটমান, তা চিত্রের আকারে দেওয়ালে তুলে ধরা হচ্ছে মাত্র।
দেওয়াল লিখনের মাধ্যমে বামেরা কটাক্ষ চিত্র তুলে ধরলেও বা এই মুহূর্তে দেওয়াল লিখনের দিক থেকে তারা এগিয়ে থাকলেও চন্দ্রকোনা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হীরা লাল ঘোষের দাবি, লোকসভা নির্বাচনে উন্নয়নের নিরিখে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়যুক্ত হবে। ইতিমধ্যে দলীয় নির্দেশ মেনে সমস্ত কর্মসূচিও শুরু করা হয়েছে বলে তিনি জানান।
আপনারা দেখছেন বিজেপি বা সিপিএম কোথাও কোথাও দেয়াল, আসলে ওরা খবরের বা শিরোনামে আসার জন্য ওরা এই ধরনের হয়তো দুটো একটা দেয়াল লিখছে, কিন্তু এখন তো বর্তমান যুগে প্রচারটা ঠিক ওই জায়গায় নেই। এখন দেয়াল লিখনের গুরুত্ব অপেক্ষাকৃত কমেছে, কিন্তু আমরা আজকেও সেটা আলোচনা করেছি যে আমাদের অধিকাংশ দেয়াল যেহেতু এবারে নির্বাচনটা হবে একদিকে ধর্মীয় জিগির তুলে, হিন্দুত্বের জিগির তুলে এবং বিভিন্নভাবে অকথ্য অপপ্রচার চালিয়ে একটা দল বাজিমাত করতে চাইছে। আর সিপিএমের কথা না বলাই ভালো। আর আমাদের দল কিন্তু উন্নয়নকে সামনে রেখেই আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তারা কিন্তু নির্বাচনটা ফেস করতে চাইছেন। এবং যেভাবে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে, 100 দিনের জব কার্ডে দীর্ঘ সময় ধরে যে বৈষম্যমূলক আচরণ, বিমাতৃসুলভ আচরণ সরকার দেখিয়েছে, কেন্দ্রীয় সরকার, তা সত্ত্বেও প্রায় 24.5 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা আজ থেকে ঢুকতে শুরু করেছে এবং খুব অল্প সময়ের মধ্যে 1 মার্চের মধ্যেই সবাইকে আপডেট করতে বলা হয়েছে। 18 থেকে 25 তারিখ গতকাল আমাদের সমস্ত শেষ হয়েছে এই যে ক্যাম্পগুলো, 6টি ক্যাম্পেই বিপুল সাড়া পেয়েছি আমরা এবং আমরা নিশ্চিত এই ব্লক থেকে সর্বকালীন রেকর্ডে আমরা এই আগামী লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীকে নির্বাচিত করতে পারব।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।